আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি, যিনি এই সৃষ্টি জগতের মালিক। প্রিয় ভিউয়ার্স, আমার দীর্ঘদিন ধরে একটা স্বপ্ন ছিল যে আমি পৃথিবীর কোনো দেশে যাব না, একটু দুবাই যাব। আল্লাহ তাআলা আমার সেই আশা পূরণ করছিল। পূরণ করেছিল। একদিন আমি পত্রিকায় দেখতে পারলাম যে দুবাই ট্যাক্সি ক্যাবে ভিসায় ড্রাইভার হিসাবে দুবাই লোক নিতেছে, এমন ডেলিগেটর আসবে। আমি পত্রিকা ইউটিউবে দেখে এই দালাল, এই ইউটিউবে যারা প্রচার করে, ট্যাক্সি ক্যাবে যারা দালালি করে, তারা দালাল যেসব চক্র আছে, এদের ইউটিউবের বিভিন্ন চ্যানেল দেখে আমি, ওরা অ্যাড দিতেছে যে 1.5 লাখ, 2 লাখ, 1 লক্ষ টাকা বেতন পাবেন, আপনার কেরিয়ার গড়তে হলে দুবাই ট্যাক্সি ক্যাবের ভিসায় যান। কিন্তু আমি আমার ফ্যামিলিকে, আমার আত্মীয় স্বজনকে না জানাইয়া আমি দুবাই ট্যাক্সি ক্যাব ডেলিগেটের কাছে ইন্টারভিউ নেই। ইন্টারভিউ মানে কি? আইওয়াস। ওখান থেকে কিছু এই আরও অ্যারাবিয়ান লোক, অ্যারাবিয়ানও লোক না, অরিজিনালি দুবাই ট্যাক্সি লোক না, বিভিন্ন মিস্ত্রি বা বিভিন্ন লোকরে এরা ধরে নিয়ে আসে, কিছু টাকা দিয়ে আসে যে আপনারা আসেন, আমাদের দেশে কিছু লোকের ইন্টারভিউ নিন। কি ইন্টারভিউ নিল, কি জিজ্ঞাসা করলো, বাস হ্যাঁ ভাই আপনি টিকে গেছেন। যাক, আমি টিকে নিলাম। চিন্তা করলাম যে আমরা এখনও আমি ফ্যামিলিকে জানাই দিচ্ছি না, তা করা পাসপোর্ট রেখে দিল। চিন্তা করলাম যাক মেডিকেলটা করি, ওই মেডিকেলেও তারা ফিট করে দিল। মেডিকেলে ফিট করার পরে এখন বললো যে আপনি 50,000 টাকা দেন, আপনার ভিসা চলে আসবে। আমি তো খুব আশাবাদী যে ভিসা আসবে, আমার জীবনের লাইফের স্বপ্ন, কোনো দেশে আমি যাবো না, আমি দুবাইতে যাবো। ভাই, বিশাল বড় স্বপ্ন মনে যে আমি 1.5 লাখ 2 লাখ টাকা কামো আর কাজ ইনকাম করব, আমার ফ্যামিলিকে আমি ভালো রাখবো, আমার সন্তানকে আমি স্কুল কলেজে পড়াবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বা ঢাকা শহরে আমি একটা বাড়ি করব। এরকম বিশাল স্বপ্ন আমার বুকে আমি আশা নিয়ে বেঁধে আছি। কিন্তু আমার বাসায় টাকা আছে, আমার বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, নিজেও আমি এই দেশের চাকরি বাকরি করছি। আমার ড্রাইভিং লাইসেন্স 2001 সালের, এখন পর্যন্ত আমার ড্রাইভিং লাইসেন্সটা বাড়ি। তাহলে বুঝেন আমি বাংলাদেশে একজন ড্রাইভার হিসাবে আছি, বা আমার বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, আমার মেডিসিনের দোকান আছে, বা আদার্স অন্য আমি বিভিন্ন কাজের সাথে জড়িত আছি। মানে আমার বাংলাদেশে ভালো একটা ইনকামে আছে। আর তারপরও আমার কে বিদেশ না যাইতে চায়, সবাই যেতে চায়, স্বপ্ন সবারই থাকে। আমি দুবাই যাবো, দুবাই দেখবো, ঘুরবো। এই দালালের খপ্পরে পরে আমি 50,000 টাকা জমা দিলাম। 50,000 টাকা জমা দেওয়ার পরে আমার ভিসা আসলো, বললো যে বাকি টাকা দেন। আমি আবার দালালের খপ্পরে পড়ে আবার আরও টাকা দিলাম। আমার ফ্যামিলি কেউ জানে না, আমার ফ্যামিলির কেউ জানে না।
ফ্যামিলি আমার কখনই আমার ফ্যামিলি বাইরে যামু, বিদেশে পয়সা ইনকাম করুম, এটা আমার ফ্যামিলি কখনই চায়নি। আমার ছেলে সন্তান, বউ বাচ্চা কখনই এটা তাদের পছন্দ না। এখন টাকা দিলাম, আবার বাকি টাকা আমি দিলাম, ফুল আমার ভিসা আসলো, টিকিট করে দিল। স্বপ্নের দেশ দুবাই চলে গেলাম। আমার সাথে আরও আমার 13 জন পার্টনার ছিল একই ফ্লাইটে, মোট একই ফ্লাইটে প্রায় 50-60 জন। এই এয়ারপোর্ট থেকে যে আমাদের হয়রানি শুরু হইল রে ভাই, এয়ারপোর্ট থেকে আমরা এই দুবাই এয়ারপোর্টে নামলাম, এখানে 1-1.5-2 ঘন্টা পারিয়ে যাও। কিছুটা আমার ভাগ্য ভালো আছিল, আমাদের আগের যারা ফ্লাইটে আসছিল তাদেরকে নিয়ে এক ঘরের ভিতরে এক সপ্তাহ রাখছে, একজনের গায়ের উপরে তিনজন শুয়ে আছে, আমাদেরই বেসে, আমাদেরই ইয়াতে। কিন্তু আমি পরের ফ্লাইটে গেছি, আগের ফ্লাইটে যারা গেছে তাদেরকে ওই এক ঘরে রাইখা, এক রুমে রাইখা তাদের থেকে 200-500 টাকা করে দালালরা টাকা নিতেছে খাওয়ার জন্য, নেটের জন্য, এমনকি তাদের পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজনের সাথেও তারা যোগাযোগ করার সুযোগ দিতেছে না। আমাদের সাথে যে আমাদের বন্ধু বান্ধব গেছে তারা যা আমাদের সাথে যোগাযোগ করবে তাদের ওই সুযোগটাও দিতেছে না। এখন ভাই যাক, আমি দুবাইতে গেলাম, দুবাইতে যায়া এই প্রথমে আমার ইংলিশ পরীক্ষা, ইংলিশ পরীক্ষা আমাকে ফেল করে আমাদের নিল 500 টাকা। আপনাকে বিভিন্ন প্রশ্ন যে ভাই পরীক্ষা পাস করে, এই যে আপনার ভোগান্তি শুরু হইল রে ভাই দুবাই ট্যাক্সিতে, ভোগান্তি শুরু হইলো। এখন আপনি দুবাই ট্যাক্সি গেলেন, আমি গেলাম, পরীক্ষায় প্রথম নিয়ে পাস করিনি, ইংলিশ ভালো জানা লাগবো, ইংলিশে কথা বলা লাগবে, এবং পরীক্ষা পাস করলাম না ভাই, রাত দিন 24 ঘন্টা 24 আওয়ার্স পড়তেছি, ঘুম নাই, খাওন নাই, বিদেশে গেছি ছেলে সন্তান রেখে কিছু তো করতে হবে। যাও পরীক্ষা ইংলিশে পাস করলাম, আমাদের মেডিকেলও এমিরেটস আইডি হইল। এখন ভাই আমাদের স্কুলে ভর্তি করব, স্কুলে ভর্তি করলাম, হইল। স্কুলের আর পরীক্ষা হয় না, পরীক্ষা নিতেছে না, স্কুলে ক্লাস হইতেছে না। দীর্ঘ 7 মাস আমাদের এই গ্রুপে যতজন লোক আছিল, 20-30 জন লোক আমরা বসে আছি, স্কুল হইতে না, 7-8 মাস পরে পরীক্ষা দিতেছি। ভাই পরীক্ষা অনেক হার্ড পরীক্ষা, যারা নর্মালি ইংলিশ জানেন তাদের জন্য না, যারা ইংলিশে থিওরি কথা বলতে পারেন, ইংলিশে থিওরি অর্থ বোঝেন তাদের জন্য পাস। আর যারা মোটামুটি ইংলিশ পড়তে পারেন, ছায়া ছায়া পড়তে পারেন, তাদের জন্য পাস করা অনেক কঠিন ভাই, অনেক কঠিন, অনেক কঠিন। আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ালেখা করছি, আমি ওই ইংলিশ আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। তারপর আল্লাহর রহমতে আমি পাস করছি। কেমন পাস করছি? আমি দুপুর খাওয়া দাওয়া করে 3টা 4টার দিকে পড়ালেখা শুরু করছি। ভোর 6টা 7টা পর্যন্ত পড়ালেখা করছি, এই কোশ্চেনগুলো মুখস্থ করছি। একলা শুধু আমি না, প্রত্যেকটা ফলাফাইন মানে এরকম পড়ালেখা করতে হইতেছে, তারপরে পরীক্ষা তার পাস। এতটা কঠিন ইংলিশ কোশ্চেন, অনেকগুলা কোশ্চেন, সব কোশ্চেন আমার কাছে আছে বা দিতে পারবো, বুঝছেন? এই জন্য এরকম কঠিন। এখন ভাই এই 7 মাস পরে আমি স্কুল পেয়েছি। 3 মাস, 3 থেকে 4 মাস লাগে দুবাইয়ের একটি লাইসেন্স। পৃথিবী অন্য অন্য দেশ থেকে দুবাই লাইসেন্সটা আলাদা। এই লাইসেন্সটা পাইতে আপনার 3 থেকে 4 মাস টাইম টু টাইম আপনার গাড়ি ধরা, স্কুলে যাওয়া, স্কুলে আপনি 10 মিনিট দেরি করে গেলে আপনার ফাইন, আবার টাইম মতন যায় গাড়ি না পেলে যে আপনার গাড়ি অনেক সময় আসে না, গাড়ি পাওয়া যায় না। একদিন আমি আমার ক্লাস, আমি ক্লাস যাবো, ক্লাসে আমি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আমি 200 টাকা দুবাই 200 দেরাম দিয়ে আমি ট্যাক্সি ভাড়া, হ্যাঁ 200 250 দেরাম দিয়ে আমি ট্যাক্সি ক্যাবে ভাড়া করে আমি যাই ক্লাস ধরতে হয়েছে, না হলে আমার 500 টাকা ফাইন। তাহলে 200 দেরাম 250 দেরাম দিয়ে আমি ট্যাক্সি ক্যাবে ভাড়া দিয়ে গেলাম, 250 দেরাম বাংলাদেশে প্রায় 8-9 হাজার টাকা। তাহলে কী বুঝেন? যে ফেব্রুয়ারির 7-8 তারিখে ডেলিগেটার আসবে, এই জন্য দুবাই ট্যাক্সি ক্যাবে কেউ না জেনে না বুঝে যাবেন না। আমি এই প্রথম পর্ব ভিডিও করতেছি, ইউটিউবে ছাড়তেছি, আপনারা দেখবেন, জানবেন, আমার সাথে প্রয়োজন যোগাযোগ করবেন। আরও ট্যাক্সি ক্যাবে যারা ড্রাইভার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য বড় করলাম না। আমি আবার আরেকটা পর্ব ভিডিও করব, আপনারা ওই ভিডিওটা দেখবেন বিস্তারিত। আমি আরও ওখানে আমরা আরও বিস্তারিত সব কিছু বলবো, কি সমস্যা ওখানে কি কি আসে। এই প্রথম পর্ব আমি আপনাদেরকে বললাম, বাকিটা পর্ব আবার ভিডিও করে ছাড়বো, তখন আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।